দেখো এই ফ্রি ফায়ারটা সামান্য একটা গেম হলো এটা যে অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে আবার অনেক মানুষের জীবন যে ধ্বংস করে দিয়েছে এটা আমাদের সকলেরই জানা তবে সামান্য এই গেমটা যে গোটা একটা পরিবারকে আবার নতুন করে জীবন দান করবে এটা আসলে সকলেরাও জানা ছিল হ্যাঁ বন্ধুরা আজকের গল্পটি এমনই একটা পরিবারকে নিয়ে যারা এই ফ্রি ফায়ার গেমটাকে একেবারেই সহ্য করতে পারতো না বরং তাদের সন্তান যখন এই গেমটা খেলতো তারা আরও উল্টো বকাবকি করতো আর ভাগ্যের কি অপূর্ব লীলা খেলা তখন সেই গেমটা আজকে গোটা পরিবারটাকে বাঁচিয়ে রেখেছে আর এখন তার বাবা মা উৎসাহ দেয় তাদের সন্তানকে যে ফ্রি ফায়ার খেলো এই জন্যই চলো জেনে আসি আসলে কি এমন ঘটেছিল ওই পরিবারটার সাথে তো বেশি ব্যাক না করে ছোট একটা ইন্ডোদে আজকের ভিডিও শুরু করা যায় তো আজকের গল্পটা শুরু হতে চলেছে ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা পরিবারকে নিয়ে বাবা মা এবং তাদের দুই সন্তান অর্থাৎ দুই ভাই ছোট্ট একটা পরিবার খুব সুন্দরভাবে তাদের জীবনযাত্রা চলে যাচ্ছিল বড় ভাই একটা কোম্পানিতে লেবারের চাকরি করে বাবা কাজ করে আর তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে কিন্তু ক্লাস এইটে পড়াশোনা করে দারিদ্রতা বেড়া জালে আটকে পড়া পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের বড় ভাইকে খুব অল্প বয়সে কাজে চলে যেতে হয়েছে এই জন্য বড়ো ভাইয়ের পড়াশোনাটা ঠিকমতো হয়ে ওঠেনি তবে বাবা মার একটাই স্বপ্ন ছিল যে তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এই জন্যে বাবা কৃষিকাজ করল সারাদিন মাঠে তুমুল কষ্ট করে এসে বাসায় যখন এসে দেখতো তাদের ছোট সন্তান পড়াশোনা করতেছে সমস্ত কষ্ট এক চান্সেই দূর হয়ে যেত আর তাদের ছোট সন্তান পরিবারের অভাব দেখতে দেখতে বড় হচ্ছে তো তাই সে একটা সময় ঠিক করেই ফেলে যে তাকে অনেক বড় হতে হবে লেখাপড়া করে অনেক বড় মানুষের মতো মানুষ হতে হবে আর ঠিক এমনটাই হতে থাকে তাদের ছোট ছেলে খুব ভালো রেজাল্টও করতে থাকে প্রত্যেক ক্লাসে টপ হতেও থাকে তবে তার একটা বদ অভ্যাস ছিল সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলা করোনা চলার সময় যখন তার স্কুল বন্ধ হয়ে যায় তখন তার বাবা এবং বড়ো ভাইয়ের জমানো কিছু টাকা দিয়ে তাকে একটা ফোন কিনে দেওয়া হয় অনলাইনে ক্লাস করার জন্য তার ফোনটা ছিল তিন জিবি র্যামের একটা ফোন তবে এইখান থেকেই তার ফ্রি ফায়ার গেমের সাথে পরিচয় হওয়া সারাদিন পড়াশোনার ফাঁকে সময় পেলেই সে ফ্রি ফায়ার গেম নিয়ে বসে পড়তো আগে যেমন বাইরে খেলাধুলা করতো এখন সে আর বাইরে খেলাধুলা করে না ঘরে বসে সারাদিন ফোন টিপে আর ফোনে গেম খেলে এদিকে তার বাবা মা যখন ফ্রি ফায়ার গেম খেলা দেখতো তখন প্রচন্ড পরিমাণ রেগে যেত এমনকি মারধর পর্যন্ত করতো যে তুই এই গেম খেলা বাদ দিয়ে দে তবে তাদের ছোটো ছেলে যতই বাবা মার বাধ্যসন্ধান হোক না কেন ফ্রি ফায়ার গেমটা ছাড়তে সে একেবারেই নারাজ প্রথম দিকে পড়াশোনার ফাঁকে ফাঁকে গেম খেলল যখন তার বাবা মা তাকে বকা শুরু করে তখন সে রাতের অন্ধকারে গেম খেলা শুরু করে তবে বন্ধুরা বলে রাখা ভালো সে কিন্তু তার পড়াশোনা একেবারেই ঠিক রেখেছিল অর্থাৎ গেমের কোনো কালো ছায়া পড়াশোনা করে কোনোদিনই সে পড়তে দেয়নি যার কারণে তার রিজাল্ট মোটামুটি ভালোই হতো এতদিন পর্যন্ত পরিবারের সব কিছু ঠিকঠাকই ছিল এবার আস্তে আস্তে পরিবারটা একটু একটু করে ভাঙতে শুরু করবে পরিবারের সকলের সম্মতিতে পরিবারের বড় ছেলের সাথে পাশের গ্রামের একটা মেয়ের বিবাহ সম্পন্ন করা হয় আর যেন বিবাহের কয়েক মাস যেতে না যেতে বড় ভাইয়ের পরিবর্তন লক্ষ্য করতে শুরু করা যায় এতদিন ছোট ভাইয়ের পড়াশোনা খরচ বড় ভাইয়ার বাবা মিলে চালিয়ে আসলেও এখন আর বড়ো ভাই কিন্তু ছোটো ভাইয়ের পড়াশোনা খরচ দিতে রাজি হয় না তবে তাতেও খুব একটা ফরাক পড়ে না কারণ তাদের বাবা এখনও শক্তভাবে তাদের পরিবারটাকে ধরে রেখেছে অর্থাৎ বাবা কিন্তু কৃষিকাজ করে তাদের পরিবারটা খুব সুন্দরভাবে চালিয়ে নিচ্ছিল তো তবে বলে রাখা ভালো হাতের পাঁচটা আঙুল যেমন এক হয় না পরিবারের প্রত্যেকটা সন্তানের মন মানসিকতাও কিন্তু এক হয় না কিছুদিন পর বড় ভাই পুরোপুরি আলাদা হয়ে যায় তার বউকে নিয়ে নতুন করে সংসার তৈরি করে এমনকি একটা পর্যায়ে যে বড় ভাই তার পরিবারকে অস্বীকার করে দেয় অর্থাৎ একটা টাকা আর পরিবারে দিত না সমস্ত টাকা সে নিজের সংসারেই খরচ করত। চারজনের পরিবারটা ভেঙে যে এখন তিনজনের পরিবার হয়ে গেল বাবা মা আর তাদের ছোট সন্তান এখন পুরো পরিবারের দায়িত্বটা বাবার উপরে পড়ায় দিন রাত চব্বিশটা ঘন্টা হাড় ভাঙা খাটুনি করা শুরু করে দেয় তাদের বৃদ্ধ বাবা এদিকে তাদের ছোট সন্তান সবটা কাছ থেকে দেখে অনেক কষ্ট পেত তারপরেও তার করার কিছুই ছিল না তাকে পড়াশোনাটা চালিয়ে যেতেই হবে কারণ বাবা মার একমাত্র স্বপ্ন তাকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে এদিকে বলে রাখা ভালো পড়াশোনার পাশাপাশি কিন্তু সে ফ্রি ফায়ার গেমটা অনেক ভালো মতো খেলা শিখে গিয়েছিল তার তিন জিবি র্যামের ফোন একটু ল্যাক দিলেও মোটামুটি ভালোই খেলা যেত স্মুথ গ্রাফিক্সে এমনকি সে আস্তে আস্তে টুর্নামেন্ট খেলাও শুরু করে আর এখান থেকে যে টাকায় পেতো পঞ্চাশ টাকা একশো টাকা দুইশো টাকা যা পেতো সেই টাকা দিয়ে তার পরীক্ষার বই খাতা কিন্তু যাতে তার বাবার একটু কম পরিশ্রম করা লাগে কম খাটনি করা লাগে হাই রে পরিবারে বড়ো ছেলে পরিবার থেকে আলাদা হয়ে গেল আর ছোটো ছেলে চিন্তা করছে বাবার কীভাবে কষ্ট কম করা লাগবে এরই মাঝে সে একদিন চিন্তা করে সে তো টুর্নামেন্টে অনেক ভালো পারফরমেন্স করছে তাহলে তার একটা ইউটিউব চ্যানেল খোলার দরকার অন্তত টুর্নামেন্টের ওই ম্যাচগুলো ইউটিউবে ছাড়লো যদি কপালে ভালো কিছু লেখা থাকে এমনই একদিন তার একটা টুর্নামেন্ট চলছিলো সে বারান্দায় বসে বসে টুর্নামেন্টটা খেলছিলো আর ঠিক সেই সময় তার বাবা হাড় ভাঙা খাটুনি করে মাঠ থেকে কেবলই বাসায় ঢুকছিলো এমন সময় তার ছেলের পড়াশোনা বাদ দিয়ে গেম খেলা দেখে বাবা প্রচন্ড পরিমাণ রেগে যায় আর ফোনটা ধরে একটা আসার মেরে দেয় যার কারণে তার ডিসপ্লেটা ফেটে যায় সেই দিন সে ভাঙা ফোনটা আঁকড়ে ধরে অঝরে কেঁদেছিল তার সমস্ত স্বপ্ন যেন এক নিমিশেই শেষ হয়ে গিয়েছিল তারপরে সে স্কুলে যাওয়ার জন্য যে টাকা পেতো সেই টাকাগুলো জমিয়ে জমে একটা সময় তার ফোনের ডিসপ্লেটা ঠিক করে আর ডিসপ্লে ঠিক করতে পনেরোশো টাকা লেগেছিল আর সময় লেগেছিল প্রায় সাড়ে চার মাস আর এই সাড়ে চার মাসে সেই ইউটিউব চ্যানেলে যে জিমেলটা ছিল সেই জিমেলটাও সে ভুলে যায় অর্থাৎ তার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হয়ে যায় কিন্তু পরিবারের ছোট সন্তানরা একটু ঘাটতারা হয় কোনোভাবে কোনো কিছুতে হার মানতে রাজি হয় না যেমন আমি তাই সে আবারও ফ্রি ফায়ার খেলা শুরু করে আবারও নতুন করে ইউটিউব চ্যানেল খোলা শুরু করে সবকিছু মোটামুটি ঠিকই চলছিল পড়াশোনা সে আগে আগের মতোই চলতেছে এই টুর্নামেন্টও চলতেছে এই দিকে ইউটিউবে আস্তে আস্তে তার সাবস্ক্রাইবারও বাড়া শুরু করে একটা দুইটা একটা দুইটা এমন করতে করতে কিন্তু হঠাৎ করে তাদের পরিবারটা জীবনের সব থেকে বড় একটা ধাক্কা খায় যেহেতু তাদের বাবা কিষি কাজ করে তাদের পরিবার চালাতে হিমশিম কাজ ছিল পরিবারের এত প্রেশার চব্বিশ ঘন্টা হাড় খাটুনি করতে করতে একটা দিন হঠাৎ করে উনি প্যারালাইসিস হয়ে যায় তার ডান পাশের হাত এবং পা পড়ে যায় যার কারণে সে একেবারে অক্ষম হয়ে পড়ে আর এটাই ছিল তাদের পরিবারের সব থেকে বড় কালো অধ্যায় তবে সব থেকে কষ্টের ব্যাপার কি ছিল জানো পরিবারে এত খারাপ সময়ও তাদের বড় ভাই কিন্তু তাদের পাশে এসে দাঁড়ায় না এবার শুরু হয় তাদের পরিবারে আসল কষ্ট না ছোট ছেলের পড়ার টাকা আছে না বাবার ওষুধ কেনার টাকা আছে না তাদের তিনবেলা ঠিক মতো খাবার টাকা আছে কি আর করবে পরিবারে অসহায় অবস্থা দেখে না তো মরা যায় না তাই তাদের মা লোকের বাসায় কাজ করা শুরু করে দেয় কিন্তু কাজ করে তিনবেলা খাবার জুটানো গেলেও বাবার ওষুধ আর সন্তানের পড়াশোনার খরচ চালাইতে হিমশিম খাচ্ছিল তাদের মা ঠিক এই সময়টায় পরিবারের ছোটো ছেলে সারাদিন চিন্তা করতে থাকে যে আসলে তার কি করা উচিত কি করলে পরিবারের সবাই ভালো থাকবে কি করলে বাবার ওষুধ কেনার টাকা সে জোগাড় করতে পারবে কি করলে বাবা মার স্বপ্ন পূরণের জন্য সে পড়াশোনা করতে পারবে তার সামনে শুধু একটা অপশনে খোলা ছিল সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেমটা কি আর করবে সারাদিন সে পড়াশোনা করতো আর সারা রাত ফ্রি ফায়ার গেম খেলে খেলে ভিডিও আপলোড করা শুরু করে ইউটিউবে তোমরা শুনলে অবাক হয়ে যাওয়া চব্বিশটা ঘন্টার মধ্যে সে মাত্র সাড়ে চারটা ঘন্টা ঘুমাতো দিনেবেলা স্কুলে থাকতো স্কুল থেকে এসে সে একটা চার দোকানে কাজ করতো চার দোকান থেকে বাসায় এসে পড়াশোনা করতো পড়াশোনা করে রাত্রেবেলা ফ্রি ফায়ার গেম খেলে ভিডিও আপলোড করতো সৃষ্টিকর্তা হয়তো তাদের কষ্টটা দেখেছিল তাই তার বেশি দিন কষ্ট করা লাগেনি সাড়ে চার মাসের মাথায় তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায় ব্যাস লাইফের মোড়টা এইখান থেকে ঘুরে গিয়েছিল তোমরা সকলে যেন একটা ভিডিও ভাইরাল হলে আসলে কি হয় সব জায়গায় তার নাম ছড়িয়ে যায় মানুষ আস্তে আস্তে তার ভিডিও দেখতে শুরু করে তাকে পছন্দ করতে শুরু করে তার গেম খেলে ভালো লাগতে শুরু করে একটা সময় সে একটা ভালো প্লেয়ার হয়ে যায় আর সে জীবনে প্রথম পেমেন্ট পেয়েছিল সাড়ে বারো হাজার টাকার এখান থেকে সাত হাজার টাকার তার বাবার জন্য ওষুধ কিনে দিয়েছিল আর বাকি টাকাটা তার আম্মুর হাতে তুলে দিয়েছিল তারপর থেকে তার মাসিক বেতন কখনো ওই বারো হাজার টাকার থেকে কমিনি বাড়তে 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 একটা সময় তার মাসিক বেতন দ্বারা এক লাখ